নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি পেঁয়াজ কলির রেসিপি নিয়ে। এই রেসিপিটা বানানো যেরকম সহজ সেরকম খেতেও খুবই টেস্টি। দেখো কত সহজেই এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়, আর গরম ভাত ও রুটি দুটোর সাথেই খাওয়া যায়। পেঁয়াজ কলির এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে পেঁয়াজ কলি এভাবে কেটে ধুয়ে নিয়েছি, আর একটা আলু কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে। এখন একটা পাত্রে দুটো ডিম নিয়েছি, তার মধ্যে সামান্য নুন দিলাম, দিচ্ছি অল্প গোলমরিচ গুঁড়ো আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর এভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে তার মধ্যে দিচ্ছি অল্প সর্ষের তেল। এখন এই ফেটানো ডিম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে ডিম ভাজার জন্য এক থেকে দু চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম, কারণ পরে আলু, ফুলকপি, পেঁয়াজকলি ভাজার জন্য আবারও তেল ব্যবহার করতে হবে। ডিমটা প্রথমে দেওয়ার সাথে সাথে মেশাতে হবে না, এক মিনিট এভাবেই রেখে দেব। আর মাঝখানে এভাবে হালকা হালকা করে মেশাতে হবে, তাতে করে ডিম ভাজার পর খুবই সফট হবে আর খেতেও দারুণ লাগবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। আর এভাবে ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ ডিমটা খুবই সফট আছে। কড়াইতে আবারও তেল দিলাম, আর এই তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে। এই সাদা জিরেটা দেওয়ার পর দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম এক চামচ কোরানো আদা। জিরেটা থেকে একটা সুন্দর গন্ধ আসলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তারপর ফ্লেমটা মিডিয়াম রেখে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি না, দু থেকে তিন মিনিট এভাবে ভেজে নেব। আর এখন দিচ্ছি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি, আর একটু মোটা করেই কেটেছি। আচ্ছা, এখানে আরও দু মিনিট নেড়ে নিচ্ছি। মোটামুটি আলুটা ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, আর পেঁয়াজটার মধ্যেও এরকম হালকা একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা ফুলকপি। এবারে এই আলু আর পেঁয়াজের সাথে ফুলকপিটাও ভেজে নিচ্ছি। যখন ফুলকপিটা হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। আর দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবারে এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম রাখতে হবে, তাহলে ভাজাটা ভালো হবে আর সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হবে। এভাবে পাঁচ থেকে ছ মিনিট ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ আলু আর ফুলকপি খুব ভালোভাবেই অনেকটাই ভাজা হয়ে গেছে। সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। এখানে কিন্তু আমি জল ব্যবহার করছি না। পেঁয়াজ কলিটা দেওয়ার পর খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি একটা টমেটো। একটা টমেটো আট টুকরো করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেব। তিন চার মিনিট পর ঢাকা তুলে নিলাম। পেঁয়াজকলি সিদ্ধ হয়ে এসেছে, তাই অনেকটাই কমে গেছে। আর স্বাদের ব্যালেন্সের জন্য এক চামচ চিনি দিলাম। তোমরা চাইলে চিনি নাও দিতে পারো। এখন চিনি মিশিয়ে নিচ্ছি সব কিছুর সঙ্গে। এবারে ডিমের ভুর্জি দিয়ে দিলাম। তোমরা চাইলে এই রেসিপিতে ডিমের বদলে চিংড়ি মাছ দিয়েও এই রেসিপিটা করতে পারো। এখন ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর সব শেষে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পেঁয়াজকলি ও ডিমের ভুর্জি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও। আজ এই পর্যন্তই, আবারও চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।